বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। তো দেখো, আমরা বেরিয়েছি, রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি। আমরা যাচ্ছি ভারত সেবাশ্রম সংঘ, মানে শ্রী শ্রী প্রণবানন্দ আশ্রম, ভারত সেবাশ্রম। তো আমাদের বাড়ির সামনেই সেই সেবাশ্রম আছে। তো তোমরা আগে দেখেছো, এখানে স্কুলও আছে, তোমাদেরকে সবটাই দেখিয়েছিলাম আগে। আর এই ভারত সেবাশ্রমের এটা হচ্ছে বার্ষিকী 129তম বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠান 3 দিন ধরে চলছে। আর আজকে প্রথম দিন, তাই আমরা এসছি অনুষ্ঠান দেখতে। আর এখানে আমাদের মেঘ বুড়ো অনুষ্ঠান করবে, মানে নৃত্য আছে, তো সেই জন্যই আমরা এলাম একটু সবারই অনুষ্ঠান দেখতে। এখানে শ্রী শ্রী প্রণবানন্দ স্বামীজির একটু সন্ধ্যাবেলায় আরতি হলো, সেই আরতির প্রসাদ আরতি নেওয়া সব কিছু সবাই করছিল। আর অনেক স্বামীজি অনেক দূর থেকে অনেক স্বামীজি আসে, এই 3 দিন ধরে এখানে থাকা খাওয়া সমস্ত কিছু। অনেক দূর দূরান্ত থেকেও এখানে অনেক লোক আসে, যারা স্বামী শ্রী শ্রী প্রণবানন্দর মানে শিষ্য আছে, তারাও সবাই এখানে আসে। তো প্রথমে স্বামীজিদেরকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। ছোট ছোট খুদে বাচ্চারা তারা স্বামীজিকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক নৃত্য আছে, অনেক ধরনের নাচ আছে। আর দেখো, এটা হচ্ছে প্রথম নৃত্য শুরু হলো, সব গ্রুপের নৃত্য এটা। গ্রুপে সবাই মিলে অনেকজনাই রয়েছে, সবাই মিলে নাচছে। আর সত্যি খুব ভালো লাগে নাচের ড্রেসগুলো পরে নাচলে না সত্যি একটা আলাদা রকমই দেখতে লাগে। মানে সত্যি আমার তো খুবই ভালো লাগে নাচটা, আমারও ভালো লাগে, কারণ আমি ছোটোবেলায় নেচেছি, মানে নাচ শিখতাম এইভাবে প্রফেশনাল সেটা নয়, কিন্তু নেচেছি স্কুল স্টেজে বা গ্রামে অনুষ্ঠানে বাইরে প্রোগ্রাম করেছি, সেই জন্য আমার খুবই ভালো লাগে নাচটা। আর এখানে একটা একটা করে নৃত্য পরিবেশন করানো হচ্ছে। আর এখানে সবগুলোই নৃত্য আজকে, কিন্তু এটা নৃত্যভরম কলাবৃন্দ, মানে গ্রুপটার নাম আর কি নৃত্যভরম। এখানে যিনি শেখান ম্যাডাম আছেন মৌসুমী চ্যাটার্জি। তো এখানে নৃত্যভরম মানে ছোট বড় সবাইকে খুব যত্ন সহকারে শেখানো হয়। তো আমার জায়ের ছেলে আর কি এখানেই শিখছে, ভর্তি হয়েছে, এই ফার্স্ট স্টেজ প্রোগ্রাম করবে, সেই জন্য আমরাও এলাম একটু নৃত্য দেখব বলে।
সিংহাসন। ভাঙা কুলোয় করুক পাখা তোমার যত ভৃত্যগণ।
ভালে প্রলয় শিখা, দিকমা এঁকে তোমার টিকা। পরাও শয্যা লজ্জা হারা, জীর্ণ পন্থা ছিন্ন বাস, হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
দেখো খুব সুন্দর ছোট ছোট বাচ্চারা নাচছে, ময়ূরের পালকগুলো পেছনে দিয়ে ময়ূরের একটা গান। আর আমি গানগুলো দিতে পারিনি, আমাকে একটু স্পিডও দিতে হয়েছে, কারণ গানগুলো দিয়ে দিলে যেহেতু কপিরাইট চলে আসবে, ওই জন্য আমাকে গানগুলো মিউট করে দিতে হয়েছে। আমার ভয়েসটাই এখানে দিয়েছি। খুব সুন্দর ড্রেস পরে খুব সুন্দর লাগছিল। তারপর আবার লাইটিং ছিল, তোমরা দেখলে হয়তো অনেকটাই বুঝতে পারছো যে সত্যি মানে চোখের সামনে না দেখলে হয়তো বলা যায় না, মানে সত্যি আমার তো খুবই ভালো লাগছিল প্রোগ্রামটা দেখতে, সেই জন্য আমি দেখেছিলাম প্রথম থেকে একবারে শেষ পর্যন্তই। আর সত্যি শেষের এইগুলো না মানে শেষগুলো যেইগুলো স্টেপগুলো দিয়ে শেষ করে খুব সুন্দর লাগে দেখতে। তারপরে এখানে একটা সাঁওতালি গানে নাচ হচ্ছিল, ও সেটাও আমি মানে দেখলাম, কিন্তু তোমাদেরকে গানগুলো দিতে পারিনি বলে একটু অসুবিধা হচ্ছিল। এখানেও দেখো তিনজনা মিলে নাচছে, খুব সুন্দর নাচ হয়েছে, খুব সুন্দর প্রোগ্রাম। এখনও কাল আছে, পরশু আছে ছৌ নাচ, পুরুলিয়ার ছৌ নাচ আছে, জানি না কতটা কি দেখতে পারবো। আর এই দেখো আমাদের চলে এসছে মেঘবুড়ো, মাঝেরটা মেঘবুড়ো, মানে চারটে মেয়ে আছে, মাঝখানে মেঘবুড়ো আছে। আর ওর নাচটা দেখার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম। ও নেচেছে, পৌষ তোদের ডাক দিয়েছে, আইরে চলে আয়। কি বলতো, বড়দের নাচ সে তো ভালো লাগে, কিন্তু ছোটদের নাচ দেখলে মনে হয় যেন আরও ভালো লাগে। ওরা যদি কোনো স্টেপ ভুল করে না, সেগুলো ভুল বলে ধরা যায় না, তো সেগুলো দেখতে তো আমার আরও ভালো লাগে। যতই যাই হোক বাচ্চাদের নাচ একটা আলাদাই। তো সোনামাও খুব ছটফট করছিল, কিন্তু সোনামার বাবার ইচ্ছা আছে গানটা, দেখা যাক ওর কিসে ন্যাক হয়। চেষ্টা করব। আমাদের এখানে না অনেকজনাই নাচ শেখায়, অনেক মানে একটা গীত সঙ্গীত আছে, নৃত্যবরম, এরকম অনেক আছে। তো দেখা যাক যেটাতে মানে ন্যাক হবে ওর, যেটাতে চাইবে ওর সেটাতেই করব। আর এখানেও দেখো, এখানেও অনেক ছেলে নাচ, আর ছেলেদের মেয়েদের নাচটা একটু পার্থক্য লাগে সত্যিই, তবুও কিন্তু ভালো করে নাচলে সবাইকেই ভালো লাগে। নৃত্য একটা এমনই জিনিস, সেও তো একটা মানে কলার মধ্যেই পড়ছে। যাই হোক, আমরাও এখানে বসে বসে দেখছিলাম, আমি, সোনামার বাবা, সোনামা সবাই গেছিলাম। সোনামাও জেঠিনের কাছে চলে গেছিলো, মানে দাদা নাচছে বলে ওরও খুব আনন্দ, ও নাচবে উঠে স্টেজে, এরকম মানে আলো এরকম দেখছে, তো ওরও খুব ভালো লাগছে। যাই হোক, এখানে দেখো কৃষ্ণের একটা গানের নাচ হচ্ছিল, কিন্তু আমি গানটা দিতে পারিনি, যেহেতু কপিরাইট দিয়ে দেবে বলে বারবার বলছি। হয়তো গানটা দিলে আরও ভালো লাগতো জিনিসটা আমার ভয়েসটার থেকেও, কিন্তু কিছু করার নেই। যাই হোক, আমাকে দিতে হলো। আর মেঘবুড়ো দেখো আর একটা গানে নাচবে বলে ওকে ড্রেস চেঞ্জ করানো হয়েছে, তাই বললাম যে একটু ছবি তুলি, আইলাইনার পরেছে। আমি বলছি ইমা মেয়েদের মতো আইলাইনার পরেছিস, আয় আয় একটু দেখি। তো সেই জন্য ওকেও নিয়ে নিলাম। আমি তাই বলছি গানগুলো দিতে পারবো না, নাচগুলো দিতে পারবো, কিন্তু গানগুলো দিতে পারবো না।
আর এখানে দেখো আবার নাচ হচ্ছে, মানে যেহেতু বললাম আজকে সবটাই নৃত্যর ওপরেই সব কিছু অনুষ্ঠানটা, সেই জন্য আজকে নৃত্যই আছে অনেকগুলোই। যাই হোক, এখানে আমরাও দেখছি, আমাদেরও খুব ভালো লাগছে দেখতে। যেহেতু মেঘবুড়ো এই ফার্স্ট স্টেজ প্রোগ্রাম করছে, সেই জন্য আমরাও এসেছি দেখতে, আমাদেরও খুব ভালো লাগছে। আর একটা গানের নাচ আছে ওর, সেটা দেখেই আবার বাড়ি যাব। কিন্তু কি বলতো, একই ড্রেস পরে নাচে তো, ওই জন্য মনে হয় নাচটা আরও ভালো লাগে। সত্যি আমার তো খুবই ভালো লাগছিল দেখতেই, লাইট আর সমস্ত কিছুই যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখনও কাল পরশু আছে, এখনও মচ্ছব খাওয়া আছে, অনেক কিছু অনেক কিছু। এখানে অনেকে আবার গুরু নেয় আর কি, দীক্ষা নেয়, সরি দীক্ষা নেয়। তো সেই জন্য অনেক মানে 3-4 দিন ধরেই অনেক অনুষ্ঠান অনেক কিছুই হয়। তো আজকে প্রথম দিন ছিল, আজকে নৃত্য ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর তোমরা সাপোর্ট না করলে আমি পারবো না, প্লিজ তোমরা যেন এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া, তোমরা পাশে না থাকলে সেগুলো কিছুতেই পারবো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে নতুন দিনের সাথে। তো চলো টাটা।